Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা হলো 10 মাসের সোনাই সারাদিন কী কী খাওয়া দাওয়া করে সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালে আজকে ওকে ব্রেকফাস্টে দেবো চিড়ের পায়েস, আর সেটা খেজুর দিয়ে বানিয়ে দেবো। তাই জন্য এখানে দুটো খেজুর আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে আধ ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। আর এই খেজুর ভেজানো যে জলটা সেটা কিন্তু আমি ফেলে দিই না, তার মধ্যেই কিন্তু খেজুরটা ভালো করে ম্যাশ করে এই যে সাইডে রেখে দেবো। আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 চামচ পরিমাণ চিড়ে। চিড়েটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এদিকে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে ঘি। এরপর ধুয়ে রাখা চিড়েটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর 1 মিনিট মতন এই ঘিয়ের মধ্যে চিড়েটা একটু নেড়ে নেব। আর এরপর খেজুরের পাল্প করে রেখেছিলাম যে জলটা, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু চিড়েটা সেদ্ধ করে নেব, আর কিন্তু কোনো রকম এক্সট্রা জল দেব না। আর এই যে চিড়েটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর এই খেজুর দিয়ে চিড়ের পায়েসটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আর এরপর এটা বাটিতে নিয়ে নেব। আর চিড়ের পায়েস যেহেতু বানিয়েছি, তো তার মধ্যে দুধ অ্যাড না করলে কি করে পায়েস হয়, তো সেই জন্য এখানে 1 চামচ দিয়ে দিচ্ছি ন্যানপ্রো। আপনারা চাইলে এখানে ব্রেস্ট মিল্কও দিতে পারেন। এরপর ভালো করে মিক্স করে নেব আর তারপর সোনাইকে খাওয়াবো। আর এই যে দেখুন, সোনাইয়ের সকালের ব্রেকফাস্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো চলুন এবার সোনাইকে খাওয়াই।
কি বলছো? কি খেতে হবে তো?
আর ওকে খাওয়াতে নিয়ে বসা মানে 1 ঘন্টা হাতে নিয়ে বসা, কারণ বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে অনেক রকমভাবে ভুলিয়ে ভালিয়ে তারপর ওকে খাওয়াতে হয়, সেটা যেন একটা বিরাট যুদ্ধ। তো চলুন সকালে ব্রেকফাস্টটা হয়ে গেল, এরপর চলুন দুপুরের লাঞ্চ দেখে নেওয়া যাক যে সোনাইকে আজকে দুপুরের লাঞ্চে কী দিচ্ছি। দুপুরে আজকে সোনাইকে দেবো ভাত, তার জন্য এখানে নিয়েছি 1 চামচ মতন সোনা মুগ ডাল। ডালটা ভালো করে ধুয়ে নেব। আর এদিকে এই যে কুমড়োর সাইড থেকে একটু কুমড়ো কেটে নিচ্ছি, এরপর কুমড়োগুলো ছোটো ছোটো টুকরো করে সেটাও ধুয়ে নেব। আর তারপর প্রেশার কুকারে জল দিয়ে 5 থেকে 6টা সিটি পড়তে দেবো। আর এরপর ডালটা সেদ্ধ হয়ে গেছে, এখানে অল্প তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন আর একটু দেবো মৌরি ফোড়ন। মুগ ডাল যেহেতু করছি আমার জিরে মৌরি দিয়েই ভালো লাগে। তো ডালের যে পরিমাপটা সেটা বেশিই রয়েছে, তো আমি খেয়ে নেবো, ওই জন্য একটু বেশি করেই করছে। তো এই যে ফোড়নটা দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ।
আমাদের জন্য তো ডাল আলাদা করাই হয়েছে, কিন্তু ওর জন্য আলাদা করে করছি, যেহেতু নুন দেবো না, তো সেই জন্য। তো এই যে ফোড়নের মধ্যে এবার সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ঘন করে ডালটা করে নেব। আর এই যে মুগ ডালটা কিন্তু একদম হয়ে গেছে। এরপর ওর জন্য ওর যতটুকু লাগবে সেইটুকু নামিয়ে নিয়ে বাকি আমারটার মধ্যে নুন দিয়ে নেব। আর আজকে প্রথম সোনাইকে থালায় খেতে দেবো, এতদিন তো বাটিতেই দিতাম। তো এখানে নিয়ে নিচ্ছি অল্প পরিমাণে ভাত। ভাতটা ওর পরিমাণের তুলনায় একটু বেশিই নিয়েছি, কারণ এখান থেকে মেখে আমিও অল্প খাবো আর ওকেও খাওয়াবো, যাতে ও দেখে দেখে খেতে শেখে। আর এরপর দিয়ে দিচ্ছি ডাল। আর সোনাই না ডিম মাছ অতটা বেশি পছন্দ করে না, আর ভাতটা তো নিমিত্ত মাত্র অল্প একটু খাবে, কারণ কি ওর ভাত খেতে একদমই ভালো লাগে না, ওই জন্যই ওর আলাদা করে রাইস ডাল সেরেলাকটা আমি করে রেখেছি। তবুও রোজ দুপুরবেলা একটু ভাত দিই যাতে ওর অভ্যাস হয় সেই জন্যই, কিন্তু ভাতও একদমই খেতে চায় না। তো এরপর সব কিছু ভালো করে ম্যাশ করে নেব। আর ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কাটা দিয়ে ঘেটেছিলাম, আর তখন কুমড়োগুলো ওর মধ্যেই মিশে গেছে। এই যে ভাতটা ভালো করে মেখে নিয়েছি, এরপর সোনাইকে খাওয়াবো। আর সন্ধেবেলাটায় সোনাইকে আমি ভেজিটেবল স্যুপ করে দিই, তার জন্য এখানে গাজর কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো আর কলমি শাকের 4টে পাতা, সেটা ভালো করে ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। আর সবজিগুলো কিন্তু সব আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর শাক তো সাধারণত ওর এমনি খাওয়া হয় না, তো স্যুপের মাধ্যমে আমি শাকটা ওকে দিয়ে থাকি। তো এরপর প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি বাটার, তারপর সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর 2 মিনিট মতন ভালো করে নেড়ে নেব। আর তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। তারপর ভালো করে আরেকবার নাড়াচাড়া দিয়ে তারপর জল দিয়ে প্রেশার কুকারে 4 থেকে 5টা সিটি পড়তে দেবো। আর এই যে সোনাইয়ের ভেজিটেবল স্যুপটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর সবজিগুলো ভালো করে একটু ম্যাশ করে নেব। আর এই যে এরপর সোনাইকে খাওয়াবো। আর স্যুপটা আমি একটু পাতলা পাতলাই রাখি, এরকমই ও পছন্দ করে। আর প্রত্যেকদিন রাতে সোনাইকে আমি রুটি দিয়ে থাকি। তো এই কদিন ও জ্বর হয়েছিল, তো পেট খারাপও হয়েছিল, মানে বারবার পটি করছিল, তো সে কদিন আর রুটি দিইনি। তো এখন যেহেতু ঠিক হয়ে গেছে, তো সেজন্য আবার রুটি দিচ্ছি। এদিকে একটু গরম জল করে নিয়েছি, ফ্লাক্সে গরম জল করাই থাকে, সেটাই আর একটু গরম করে নিই, কারণ ওটি ফ্লাক্সের জলটা আমি ঠান্ডা করে ভরি, যেহেতু প্রতিদিন খায় জল সেই জন্য। আর এরপর এই রুটির যে নিচের দিকে মোটার অংশটা, সেই অংশটা থেকে অল্প একটু রুটি ছিঁড়ে নিচ্ছি, এই টুকরো টুকরো করে এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপর 15 থেকে 20 মিনিট মতন এই জলে ভিজিয়ে রুটিটা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে রুটিটা ভালোভাবে নরম হয়ে যায়। আর এই যে 20 মিনিট পর কিন্তু রুটিটা একদম নরম হয়ে গেছে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতন ন্যানপ্রো। আর তারপর ভালো করে মিক্স করে নেবো আর রুটিগুলো ম্যাশ করে নেব।
আর মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো তাল মিছরি, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর তারপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর আজকে যে খাবারগুলো দেখালাম সেটা কিন্তু ওর একদিনের খাবার, আমি কিন্তু প্রতিদিন ওকে আলাদা আলাদা ধরনের খাবার দিয়ে থাকি। তো এটাই ছিল আজকের ভিডিও, 10 মাসের সোনাই সারাদিন কী কী খাওয়া দাওয়া করে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে।